ন্যাশনাল লোক আদালত আয়োজন করা হয়েছিল এগারো মে দুই হাজার চব্বিশে, আর এই লোক আদালতটা সাকসেসফুল হয়েছে। আমাদের total five hundred ninety six cases আমরা ডিসপোজ অফ করেছি, শেষ করেছি।
শিলচর লোক আদালতে পাঁচশো ছিয়ানব্বইটি মামলার নিষ্পত্তি হল। শিলচর কোর্ট প্রাঙ্গণে ন্যাশনাল লিগ্যাল সার্ভিস অথরিটি এবং আসাম স্টেট লিগ্যাল সার্ভিসের অথরিটির আদেশ অনুযায়ী গত এগারো মে কাছাড় শিলচর জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ দ্বারা জাতীয় লোক আদালতের আয়োজন করা হয়েছিল। এতে বিচারাধীন মামলা যেমন দেওয়ানি, ফৌজদারি ইত্যাদির সাথে অনাদায়ে ব্যাংকের ঋণ পরিশোধ, টেলিফোন বিল এবং বিদ্যুৎ বিলের মীমাংসা করা হয়। এদিন মোট পাঁচশো ছিয়ানব্বইটি বিচারাধীন এবং প্রাক মোকদ্দমা মামলা নিষ্পত্তি করা হয়। বৃহস্পতিবার এ বিষয়ে বিস্তারিত জানান জেলা আইনি পরিষেবার সেক্রেটারি সালমা সুলতানা।
নমস্কার, আমি Salma Sultana, Secretary, District Legal Service Authority, Cachar. আমি সমস্ত লিটিগেন্টস আর পাবলিককে ধন্যবাদ দিতে চাই যে এইবার ন্যাশনাল লোক আদালত আয়োজন করা হয়েছিল এগারো মে দুই হাজার চব্বিশে, আর এই লোক আদালতটা সাকসেসফুল হয়েছে। আমাদের total five hundred ninety six cases আমরা ডিসপোজ অফ করেছি, শেষ করেছি। আর আমাদের টোটাল অ্যামাউন্ট রিকভার হয়েছে three crore twenty seven lakh twenty one thousand nine hundred and seventy three rupees. আমার হার্টফেল্ট thank you R gratitude litigants আর পাবলিককে। আর আমার আরেকটা অনুরোধ যে যেহেতু লোক আদালত একটা পাবলিক ফ্রেন্ডলি ফোরাম, নেক্সট লোক আদালতে আমি আশা করি পাবলিক আর লিটিগেন্টস পার্টিসিপেট করবে। নেক্সট লোক আদালত যে সময় আয়োজন করা হবে, আমরা একটা নিউজ আর পাবলিসিটি করব আর পাবলিক আর লিটিগেন্টকে অনুরোধ করব পার্টিসিপেট করতে। আপনারা আসবেন আর পার্টিসিপেট করবেন আর নিজে নিজে কেস শেষ করবেন। Thank you.
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।